একসময় এটি ছিল কেবল কল্পবিজ্ঞানের গল্প। সিনেমার পর্দায় দেখা যেত মহাশূন্যে ভাসমান বিশাল কাঠামো, যেখান থেকে পৃথিবীর দিকে নামছে শক্তির আলো। বাস্তব জীবনে এসবকে মনে করা হতো অযৌক্তিক স্বপ্ন। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে পৃথিবীর বাস্তবতা বদলেছে। আজ যখন বৈশ্বিক অর্থনীতি ক্রমেই বাড়ছে, শিল্প কারখানা ও শহরগুলো শক্তির ওপর আরও বেশি নির্ভরশীল হয়ে উঠছে, তখন শক্তির উৎস নিয়ে প্রশ্ন আর কোনো বিলাসিতা নয়, এটি হয়ে উঠেছে অস্তিত্বের প্রশ্ন। ফসিল জ্বালানির যুগ যে শেষের দিকে, তা এখন আর গোপন কিছু নয়। তেল, গ্যাস, কয়লা সবকিছুর দাম বাড়ছে। একই সঙ্গে বাড়ছে পরিবেশগত ও স্বাস্থ্যগত ক্ষতি। বাতাস দূষিত হচ্ছে, জলবায়ু অনিশ্চিত হয়ে উঠছে। এই বাস্তবতায় নবায়নযোগ্য শক্তির দিকে ঝুঁকছে বিশ্ব। সূর্য আর বাতাসকে বলা হচ্ছে ভবিষ্যতের সমাধান। কিন্তু সমস্যাটা এখানে, সূর্য সবসময় থাকে না, বাতাসও সবসময় বইতে চায় না। শক্তির চাহিদা কিন্তু সময় দেখে আসে না। এই সংকটের মাঝেই আবার ফিরে এসেছে এক পুরনো কিন্তু অদ্ভুত ধারণা। যদি সূর্যের শক্তি আমরা পৃথিবী থেকে না নিয়ে সরাসরি মহাশূন্য থেকে নিতে পারি, যদি এমন একটি ব্যবস্থা করা যায় যেখানে সূর্য কখনো অস্ত যাবে না, মেঘ থাকবে না, দিনরাতের কোনো বাধা থাকবে না। এই ধারণার কেন্দ্রে রয়েছে মহাশূন্য ভিত্তিক সৌরবিদ্যুৎ। কল্পনা করা হয় পৃথিবীর ওপরে বহু দূরে ভূস্থির কক্ষপথে ঝুলে থাকবে এক বিশাল সৌরবিদ্যুৎ কেন্দ্র। এটি এমন এক জায়গায় থাকবে যেখানে পৃথিবীর ঘূর্ণনের সঙ্গে তাল মিলিয়ে একই স্থানের ওপর স্থির থাকবে, যেন আকাশের একটি নক্ষত্র। এই সৌরবিদ্যুৎ কেন্দ্রটি কেমন হবে? কাগজে আঁকা প্রথম ধারণাগুলো ছিল প্রায় অবিশ্বাস্য। প্রায় দশ কিলোমিটার লম্বা এবং পাঁচ কিলোমিটার চওড়া এক বিশাল আয়তাকার কাঠামো, যার গায়ে বসানো থাকবে অসংখ্য সিলিকন সোলার প্যানেল। পুরো কাঠামোর ভেতরের কঙ্কাল হবে ত্রিভুজাকৃতির ট্রাসে তৈরি। প্রতিটি ট্রাস একটি অ্যাপার্টমেন্ট ভবনের সমান বড়। এগুলো একটির সঙ্গে আরেকটি জোড়া দিয়ে তৈরি হবে বিশাল একটি নেটওয়ার্ক। এই কাঠামোটি প্রায় তিরিশ বছর ধরে সূর্যের দিকে মুখ করে থাকবে। মহাশূন্যের বিকিরণ, ক্ষুদ্র উল্কা বা অন্যান্য ক্ষতি এর বিশালত্বে তেমন প্রভাব ফেলবে না। সূর্যের আলো এর ওপর পড়লে প্রায় বারো শতাংশ আলো বিদ্যুতে রূপান্তরিত হবে। হিসাব অনুযায়ী এতে উৎপন্ন হবে প্রায় আট দশমিক পাঁচ গিগাওয়াট বিদ্যুৎ, যা প্রায় বিশটি প্রাকৃতিক গ্যাস ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র বা আটটি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের সমান। কিন্তু প্রশ্ন আসে, এই বিদ্যুৎ পৃথিবীতে নামবে কিভাবে? তার দিয়ে তো সম্ভব নয়। সমাধান সমাধান হিসেবে ভাবা হয় মাইক্রোওয়েভ। উৎপন্ন বিদ্যুৎ পাঠানো হবে রেডিও ফ্রিকোয়েন্সি জেনারেটর মডিউলে, যেগুলো মোবাইল টাওয়ারে ব্যবহৃত প্রযুক্তির মতো, তবে অনেক বড় আকারে। এই মডিউলগুলো মিলিয়ে তৈরি হবে এক কিলোমিটার চওড়া অ্যান্টেনা, যা মাইক্রোওয়েভের মাধ্যমে শক্তি পাঠাবে পৃথিবীর দিকে পঁয়ত্রিশ হাজার আটশো কিলোমিটার দূরে। পৃথিবীতে সেই শক্তি গ্রহণ করবে একটি বিশেষ রিসিভার, যাকে বলা হয় রেকটিফাইং অ্যান্টেনা। যেহেতু মাইক্রোওয়েভ ছড়িয়ে আছে, তাই এই রিসিভারটির ব্যাস হবে প্রায় দশ কিলোমিটার। এটি মূলত তারের একটি জাল, যার সঙ্গে যুক্ত থাকবে সাধারণ ডায়োড। একই প্রযুক্তি আজ আমরা আরএফআইডি কার্ড বা কন্ট্যাক্টলেস পেমেন্টে ব্যবহার করি, শুধু এখানে আকারটা বিশাল। এই রিসিভার সূর্যের আলো আটকাবে না, বৃষ্টিতেও কাজ করবে এবং শক্তি এত বড় এলাকায় ছড়িয়ে থাকবে যে মানুষের কোনো ক্ষতির আশঙ্কা থাকবে না। মাইক্রোওয়েভ থেকে বিদ্যুতে রূপান্তরের পর অবশিষ্ট থাকবে প্রায় পাঁচ গিগাওয়াট শক্তি। একটিমাত্র এমন সৌরবিদ্যুৎ কেন্দ্র পাঁচটি বোস্টন শহরের সমান বিদ্যুৎ যোগাতে পারবে দিনরাত অবিরাম। এই ব্যবস্থার সবচেয়ে বড় সুবিধা হলো এতে পারমাণবিক দুর্ঘটনার ঝুঁকি নেই, বাঁধ ভাঙার ভয় নেই, বিষাক্ত বজ্রের সমস্যা নেই। কিন্তু সমস্যা অন্য জায়গায়। এই পুরো কাঠামোর ওজন হবে প্রায় পঞ্চাশ হাজার টন, টাইটানিক জাহাজের চেয়েও ভারী। আর এটিকে বানাতে হবে মহাশূন্যে। প্রথম দিকের পরিকল্পনায় ভাবা হয়েছিল অসংখ্য মহাকাশচারী মাসের পর মাস মহাশূন্যে কাজ করবেন। একটি স্টেডিয়াম আকারের হ্যাঙ্গার থেকে তারা ট্রাস জোড়া লাগাবেন, প্যানেল বসাবেন, সবকিছু ওয়েল্ড করবেন শূন্যতায়। প্রতিটি অংশ পৃথিবী থেকে প্রথমে লো আর্থ অরবিটে পাঠানো হবে, সেখান থেকে বিশেষ যান দিয়ে ভূস্থির কক্ষপথে তোলা হবে। কাজ শেষ হলেও প্রতি বছর প্রায় তিরানব্বই টন জ্বালানি লাগবে কক্ষপথ ঠিক রাখতে। এই স্বপ্নের বয়স প্রায় ষাট বছর। অধিকাংশ সময় এটিকে পাগলামি বলেই ধরা হয়েছে। তাহলে প্রশ্ন আসে, ইঞ্জিনিয়াররা কেন এতদিন ধরে এই ধারণাকে আঁকড়ে ধরে রেখেছেন? এর উত্তর সূর্যের প্রকৃত শক্তিতে লুকানো। সূর্যের পৃষ্ঠের তাপমাত্রা প্রায় পাঁচ হাজার আটশো কেলভিন। সেখান থেকে পনেরো কোটি কিলোমিটার দূরে থাকা পৃথিবীতে আলো পৌঁছাতে পৌঁছাতে শক্তি ছড়িয়ে পড়ে। মহাশূন্যে সূর্যের আলো প্রতি বর্গমিটারে প্রায় এক হাজার তিনশো ছিয়াশি ওয়াট শক্তি দেয়, কিন্তু পৃথিবীর বায়ুমণ্ডল সেই আলো শোষণ ও ছড়িয়ে দেয়। ফলে ভূপৃষ্ঠে সর্বোচ্চ পাওয়া যায় এক হাজার একশত ওয়াট। এটাও সব জায়গায় নয়। পৃথিবীর ঝোঁক ও আবহাওয়ার কারণে কেবল নির্দিষ্ট জায়গায় নির্দিষ্ট সময়ে এই সর্বোচ্চ আলো পাওয়া যায়। ক্যালিফোর্নিয়ার একটি জায়গায় বছরে গড়ে পাওয়া যায় প্রতি বর্গমিটারে দুশো পঞ্চাশ ওয়াট, ডাবলিনে তা নেমে আসে একশো দশ ওয়াটে। আর বর্তমানে বাণিজ্যিক সৌর প্যানেল গড়ে মাত্র বিশ শতাংশ আলো বিদ্যুতে রূপান্তর করতে পারে। ফলে বাস্তবে এক বর্গমিটার প্যানেল থেকে পাওয়া যায় মাত্র বিশ থেকে পঞ্চাশ ওয়াট। এই শক্তি দিয়ে রাত পার করতে হলে ব্যাটারি লাগে, বেশি প্যানেল লাগে, কিন্তু মহাশূন্যে থাকা প্যানেল কখনো রাত দেখে না। বছরে মাত্র কয়েক মিনিট পৃথিবীর ছায়া যায়, যা প্রায় উপেক্ষণীয়। তাই একই প্যানেল মহাশূন্যে পাঁচ থেকে বারো গুণ বেশি কার্যকর। ব্যাটারির প্রয়োজন না থাকায় মোট কার্যকারিতা দশ থেকে চব্বিশ গুণ পর্যন্ত বাড়ে। এই বিশাল পার্থক্যই মহাশূন্যভিত্তিক সৌরবিদ্যুতের মূল যুক্তি। কিন্তু বাস্তবতা আবার সামনে এসে দাঁড়ায়। এত বড় কাঠামো বানানো কি আদৌ সম্ভব? উত্তর খুঁজতে গেলে ফিরে যেতে হবে উনিশশো সত্তরের দশকে।